ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
কোনটি তব মিথ্যা বলিব বিশ্বপতির দান।
মনে হচ্ছে যে যে কোনো সময় একজন মানুষের যদি কোনো কষ্ট থাকে, হৃদয়ে ব্যথা থাকে, সে যদি এখানে আসে মনটা ভালো হয়ে যাবে। এমন একটি জায়গা হচ্ছে এই সুন্দরবন। হ্যাঁ,
আমরা এখন সুন্দরবনের প্রবেশদ্বারে আছি। এটা ডাইংমারি প্রবেশদ্বার। এটা দেখছেন, এই যে আমরা সুন্দরবনের খালে ঢুকে যাচ্ছি আমরা। এই যে এ পাশে এখানে ডলফিন ওঠে, আমরা আসার সময় হয়তো পাবো, এখন আমরা পাই নাই। খুবই ভালো লাগ ভালো লাগছে যে আমরা সুন্দরবনের মধ্যে ঢুকছি। ছোটকাল থেকে শুনতাম সুন্দরবন সুন্দরবন সুন্দরবন, সেই সুন্দরবনে চলে আসলাম। তাশরিফের অনুভূতি জানি।
অনুভূতি এটা বলে বোঝানোর মতো না, শুধু এতটুকু মনে হচ্ছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
কোনটি তব মিথ্যা বলিব বিশ্বপতির দান।
আল্লাহ রাব্বুল আলামিনের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। আমার মনে হচ্ছে আমি মনে হয় একটা ডলফিন দেখছি একটু আগেই, বাকি এদিকে এখনো দেখতে পাচ্ছি না। আর আমার তিন দিক থেকে কিন্তু সুন্দরবনে ঘেরা, আর মাঝখানে হচ্ছে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়ে পশুর নদী হচ্ছে এটা। মানে আমার মন চাচ্ছে আমি এখানে থেকে যাই চিরজীবনের জন্য, তবে জীবনের জীবন চলার পথে আসলে এখানে থাকলে তো আর হবে না, মাঝে মধ্যে আসা যায়। তবে আমার মন মনে হচ্ছে যে যে কোনো সময় একজন মানুষের যদি কোনো কষ্ট থাকে, হৃদয়ে ব্যথা থাকে, সে যদি এখানে আসে মনটা ভালো হয়ে যাবে। এমন একটি জায়গা হচ্ছে এই সুন্দরবন। এই মংলা বন্দর থেকে আমরা ট্রলারে আসলাম, মনে হয় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো আনুমানিক লাগলো। তো
প্রকৃতি অবশ্যই তার মনকে সুন্দর করে ভালো করে দেবে যদি কারো মনে কোনো সমস্যা থাকে।
আল্লাহ সৃষ্টি, আল্লাহ সৃষ্টি আসলে এত সুন্দর হতে পারে, এটা না দেখলে মানে বোঝাই যে যেত না।
ওই যে বাদর, বাদর, বাদর দেখা যায়, ওই যে বাদর,
এই বান্দর, আচ্ছা এ মাশাআল্লাহ, এবার আসুক দেখি, বান্দর আসুক, বান্দর আসতেছে দেখি।
ওই যে বান্দর, ওই যে
আমরা বানরের সাথে মিলিত হওয়ার অপেক্ষায় সুন্দরবনে পশুর নদী থেকে আমরা জঙ্গলের দিকে যাচ্ছি।
সুপ্রিয়, ওই যে বাদর দেখা যায় জঙ্গলে। এখন আমরা বাঘও দেখতে পারি, হয়তো তাকদিরে থাকলে আমরা বাঘ দেখতে পারবো ইনশাআল্লাহ সরাসরি। কলা, হ্যাঁ দেন,
ইয়া আল্লাহ, মাশাআল্লাহ, এই ইয়া আল্লাহ,
আমরা বাদরকে কলা দেব, হয়তো কলার লোভে বাদর চলে আসবে কাছে কাছে ইনশাআল্লাহ।
এদিকে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, না দেখা যায়। আমরা বানরের অপেক্ষায় আছি, কলা নিয়ে দাঁড়িয়ে আছি সুন্দরবনে। কখন বানর আসবে আর কখন বানরকে কলা দিয়ে আকৃষ্ট করব। আর জানি না কখন বাঘ এসে যায়। বাঘের খাবার তো আর আমাদের কাছে নাই। বাঘ কি কলা খায়?
না, বাঘ বাঘ মানুষ খায়।
আচ্ছা ঠিক আছে, তো এখন বানর অপেক্ষায় আছি। এখানে ডলফিন আছে, বাঘ আছে, হরিণ আছে, বানর আছে।
এই যে যে মানে জ্বরের সময় এটা পরিপূর্ণ পানিতে ভরে যাবে, এখন বাটা চলতেছে। এই যে এটাই সুন্দরবন।
এটাই সুন্দরবন, সুন্দরবনের সৌন্দর্য এটাই, মাশাআল্লাহ,
আমরা এই যে যেটা দেখতেছি আমাদের ডান সাইডে, এটাই সুন্দর সুন্দরবন। এখানে কেউ নামে না বাঘের ভয়ে, কোন সময় বাঘ চলে আসে।
আলহামদুলিল্লাহ।
মানে কি অসাধারণ! এখানে এত সুন্দর সুন্দর কিছু গাছ আছে, যে গাছগুলো কিন্তু সারা বাংলাদেশে অন্য কোথাও খুঁজলে পাওয়া যাবে না। একই বলে সুন্দরবন। মাশাআল্লাহ, মানে জঙ্গলার ভিতরে কখন যাব সেই চিন্তায় আছি। তো এখন আমরা বানরের অপেক্ষায়,
আমরা আমরা মধু কখন পাবো? আমরা মধু যেখানে কাটে মধুর চাকের কাছে আমরা যাচ্ছি। আমরা এখন চাকের সন্ধানে আমরা আছি।
আমরা কলা নিয়ে যে দাঁড়িয়ে আছি, বানর তো আসতেছে না, আসতেছে না।
বানর আমরা একটা দেখছি, সামনে দেখা যাবে ইনশাআল্লাহ।
আমাদের বাড়ি বর্মি, গাজীপুর বর্মি, সেখানে অনেক বানর, এত বানর ছিল মানুষের কলা, মানুষের টুপি এগুলো নিয়ে যেত। তো এখন কমে গেছে আমাদের এলাকায়। তো এখন বানর দেখার জন্য সুন্দরবনে আসতে হবে। তো যাই হোক, বানরের আসলে দুষ্টামি কিন্তু খুবই মজার। পশুর ভিতরে বানরের দুষ্টামি অন্যরকম। তো বানরের দুষ্টামি করার জন্য দেখি কোন বানর এখন আসে আমাদের সামনে। অফ করে দেন, এরপরে বানর আসলে একটা ভিডিও নিব।